যে ছেলেটা ঘর বুঝতো না, পরিবার বুঝতো না, সেও আজ এটা বুঝে গেছে যে having somewhere to go is home, having someone to love is family.
এই, এদিকে আয়, কই থেকে আইছস?
কেন ব্রো? আপনাদের কেন বলো কই থেকে আসছে?
ওই বেয়াদবি করে কয় কান্দর।
এই, সমস্যা কি ব্রাদার?
ট্যাক্স দে, ট্যাক্স।
ট্যাক্স মানে কিসের ট্যাক্স?
রানীগঞ্জে ঢুকলে বনি বাইরে ট্যাক্স দিয়ে ঢুকতে হয়।
আর এই বনি ভাইটাকে?
হায় হায়, রানীগঞ্জে ঢুকছে বনি বলেছিল না, কয় কি হয়?
এত কথা বাড়াইস না, ট্যাক্স দে, কাইটা পর।
তাইলে যারা ট্যাক্স দিতে হবে তারা এসে বল আমার সাথে কথা বলতে, ট্যাক্স দিয়ে দিব।
এই, তুই আমার সাথে কথা বলতেছস না? মনে কর বনি ভাইয়ের সাথে কথা বলা হয়ে গেছে। তুই আমারে মারলি কেন? আমারে মারলি কেন?
তবে তোরে মারি নাই রে, তোর বনি ভাইরে মারছি।
ও, তাইলে ঠিক আছে, বনি ভাইরে মারছস। তুই যদি আমারে মারতি তাইলে বুঝতি আমি তোরে কি করতাম।
কি করবি তুই? কি রে, কি করবি?
আরে রুশো, তোমরা চলে এসেছো?
সালাম আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম। নীলা, দেখো কে এসেছে। এই হিয়া, হিমিত, আরে কোথায় তোরা? এদিকে আয়, দেখ রুশো চলে এসেছে। পথে কোনো সমস্যা হয়নি তো?
না আঙ্কেল, কোনো কষ্ট হয়নি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে?
আপনার অতিথি আপনার বাসা চিনতেছিল না, তাই আগায় দিতে আসলাম আর কি। ওই বিষয়টা মাথায় রেখেন আর কি। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো বাবা?
এই তো আলহামদুলিল্লাহ। আর আন্টি হচ্ছে আমার নাম মন্টি, আমার ফ্রেন্ড।
এই যে এদিকে একটু তাকাও, আমরাও তো এই বাড়ির মানুষ আছি নাকি?
এই, কি সব বলছিস?
আরে হিমি, ওরে তো এইটুকু দেখছিলাম আমি, কত বড় হয়ে গেছো।
ও হ্যালো, তুমি যখন আমাকে এইটুকু দেখছো, তুমি নিজেও তখন ওইটুকু ছিলা, ঠিক আছে?
আর হিয়া, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ।
কি ভাই, কেমন লাগছে? একটা ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে না?
তা তো হচ্ছেই, বাট আমি একটু কিঞ্চিত অক্সিজেনের অভাব অনুভব করতেছি, বুঝলি?
অক্সিজেনের অভাব একটু আমিও অনুভব করতেছি।
কিন্তু আমি যে অক্সিজেনের অভাব অনুভব করতেছি, তুইও কি সেই অক্সিজেনের অভাব অনুভব করতেছিস?
এক্স্যাক্টলি।
আরে সাবাস।
কি রুশো, কি করছো তোমরা এখানে?
কই না, কিছু না তো।
এই হিমি, কেমন যেন একটা স্মেল পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আমিও পাচ্ছি।
কিসের স্মেল? ঠিক মতো তো জ্বালাইলাম না।
হ্যাঁ।
কি জ্বালান নাই?
আরে কিছু না। এই পিচ্ছি, তুমি এত কিছু জেনে কি করবা?
এই তুমি পিচ্ছি বললা কাকে? সময় মতো বিয়ে করলে তোমার মতো দুইটা থাকতো, বুঝলা?
বুঝলাম। এখন কি মতলবে আসছো সেটা বলো।
আমাদেরকে নিয়ে কালকে ঘুরতে যেতাম।
কালকে? আচ্ছা দেখি।
দেখি না, প্লিজ নিয়ে চলেন।
আচ্ছা নিয়ে যাবো, যাও চলো।
আপনি একটু মাকে বল।
আন্টি, আমরা একটু বাইরে যেতে চাচ্ছিলাম।
যাও না, ভালো কথা, ঘুরে আসো, ভালো লাগবে।
আর ওরাও আমাদের সাথে যেতে চাচ্ছিল, ওদেরকে নিয়ে যাই?
হিমিকে নিয়ে যাবে? যাও, এই হিমি যা ঘুরে আয়।
আর হিয়া?
মা, আমিও ওদের সাথে ঘুরতে যাব।
তুই চুপ কর, তোর যেতে হবে না। তুই বাইরে গিয়ে কি করবি? তোর ঘর আর বাইরে তো সমান।
আরে আজব, আপনি এভাবে কেন কথা বলতেছেন?
তুমি চুপ করো বাবা। ও বাইরে গিয়ে কি করবে? ও সারাক্ষণ ঢই ঢই করে ঘুরে বেড়ালে এলাকার লোকজন কি বলবে? আর তাছাড়া ওকে বিয়ে দিতে হবে না এমনিতেই তো।
আরে আজব, আপনি এভাবে কেন কথা বলতেছেন আমি বুঝলাম না। আপনি এত ননসেন্স আর লেম কথাবার্তা কিভাবে বলতে পারেন?
কি শুরু করছো নীলা? ওরা একটু বাইরে যেতে চাচ্ছে, যাক না, সমস্যা কোথায়? তাই তোমরা যাও।
আচ্ছা আন্টি, এমন কেন তোমার সাথে এভাবে কেন কথা বলে?
কই এমন কিছু না, আসলে মা আমাকে অনেক ভালোবাসে। আপনার ফ্রেন্ড কোথায়?
ও তো ঘুমাচ্ছে। বাই the way, তুমি আমাকে আপনি আপনি করে কেন বলতেছো?
তো কি বলবো?
তুমি তুমি করে বলবা, তোমার ছোটটাও তো আমাকে তুমি তুমি করেই বলে।
আচ্ছা বলবো নি, আসি তাহলে।
আচ্ছা শোনো, এভাবে কাউকে কখনো বলিনি, বাট আমার ফিলিংস আটকে রাখতে পারি না আমি। আমার ভালো লাগে তোমাকে।
আসলে ফিলিংস আমিও আটকে রাখতে পারি না, আমারও তোমাকে ভালো লাগে।
দাঁড়াও, ভয় পেও না।
কি তোরা না বলছিলাম হিয়ার আশপাশে না থাকতে? তুই মনে হয় ভাইয়ের থ্রেটটা সিরিয়াস নিস নাই, তাই না?
কারেক্ট।
আমাকে বোঝাস? হ্যাঁ, সামনে হাঁটছিলি? হ্যাঁ, সারাটা দিন টই টই তুই গ্রামে ঘুরে বেড়াস, তারপরে তো লজ্জা করে না? হ্যাঁ, এত বেহা এত নির্লজ্জ হলে কি করে?
মা, তুমি ওর সাথে এভাবে কেন কথা বলতেছো?
কি বললি? তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করিস? তোকে একদম।
নীলা! ছি, তুমি ওর সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? তুমি কি কোনোদিন আমার মেয়েটার সাথে মানুষের মতো আচরণ করবে না? ওকে তোমার এত হিংসা কেন? ও তোমার মেয়ে না বলে? আর কখনো যদি আমার মেয়ের গায়ে হাত তোলার কথা ভাবো, মনে রাখবা ও তোমার মেয়ে না হলেও আমার মেয়ে। এমে, ওকে ঘরে নিয়ে যা। যা মা।
কে কে এখানে? খবরদার আমার কাছে আসবেন না, খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম, খবরদার আসবেন না।
আমি আমি রসু।
মেয়েকে ভালোবাসো তুমি বলো, এত বড় একটা ঘটনার পরে তোমার এই মেয়েকে কে বিয়ে করবে?
আমি করব।
কি বলতেছো রুশো?
কেন, আপনার কোনো আপত্তি আছে?
না না, আমার কোনো আপত্তি নাই।
তোমার কি মাথা ঠিক আছে? তুমি এগুলো কি বলছো? তুমি তো ইমিকে।
আপনি থামুন। আপনি যে ওর সাথে সবসময় বাজে ব্যবহার করেন, দোষটা ও তো আপনার কোনো ক্ষতি করে নাই কখনো, বরং আপনাকে নিজের মায়ের মতো ভালোবাসছে। বিনিময়ে এতটুকু ভালোবাসা দিতে পারলেন না ওকে আপনি? আর কাকে কি বোঝাচ্ছি, আপনার মতো মহিলার সাথে কথা বলতে আমার লজ্জা হচ্ছে।
এক মিনিট, আমার মায়ের সাথে এভাবে কথা বলার রাইট আপনাকে কে দিল?
আর আপনাকে কেই বা বললো আপনি আমাকে বিয়ে করতে চাইলেই আমি আপনাকে বিয়ে করব? কি মনে করেন নিজেকে আপনি? হ্যাঁ
ইয়া
বাবা, এটা আমার জীবন আর আমার সিদ্ধান্ত। তাড়াতাড়ি বলেন, আমার কাজ আছে।
তুমি নিজে এসব কেন বললা আমি ঠিক বুঝলাম না।
না বোঝার মতো তো কিছু বলিনি।
তার মানে তুমি আমাকে বিয়ে করতে চাও না?
এক কথা আর কতবার বলবো?
তাহলে এতদিন এসব কি ছিল?
কি থাকবে?
তাহলে সেদিন কেন তুমি বললা তোমারও আমাকে ভালো লাগে?
ভালো লাগা আর ভালোবাসা এক না। আর কাউকে ভালো লাগলেই যে তাকে বিয়ে করতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না?
হ্যাঁ, তাহলে হয়তো আমারই বুঝতে ভুল হয়েছে।
হতে পারে।
ওকে ফাইন, আমি কালকে চলে যাচ্ছি। তোমার আর কিছু বলার আছে?
আর কি বলার থাকবে?
ঠিক আছে, তুমি যেতে পারো। Thank you.
বলো কি দিলা?
আঙ্কেল, আসি।
এত ভোরবেলায় চলে যাবে?
হ্যাঁ আঙ্কেল, যাওয়াটা একটু ইম্পর্টেন্ট।
নাস্তাটা অন্তত করে যাও। তোমার আন্টি তো।
না আঙ্কেল, যেতে হবে, আসি।
সাবধানে যেও, ভালোভাবে যেও।
কিছু বলতেছো না কেন?
রুশো, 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 প্রতিদিন রাতে দি শুধু তোমাকে নিয়েই গল্প করতো। আমার দি নিজে কষ্ট পাবে, কিন্তু অন্যকে কিচ্ছু বলবে না। তুমি প্লিজ ওর কাছে যাও, ও তোমাকে সত্যি অনেক ভালোবাসে রুশো।
আপনি এখানে যাননি?
ফিরে আসলাম।
কেন?
তোমার জন্য।
আমি তো সবটাই আপনাকে বলতাম।
তুমি যতটুকু বলছো তার পুরোটাই সত্যি, কিন্তু বাকিটা কেন বলো?
কারণ আমি চাই না কারো দয়া না।
আর দয়াটা কে দেখাচ্ছে তোমায়?
দেখেন, আমি সব বুঝি, আমি স্বাভাবিক না। আপনার সাথে আমার যায় না, শুধু শুধু দয়া দেখাতে হবে না।
ও হ্যালো, কেউ দয়া দেখাচ্ছে না তোমায়। ভালোবাসি আমি তোমাকে।
কিন্তু কেন?
জানি না, কিন্তু ভালোবাসি।
আমিও।
কি?
আমিও ভালোবাসি।
না, কে যেন বলছিল ভালো লাগা আর ভালোবাসা তো এক না। ভালো লাগলেই কাউকে বিয়ে করতে হবে নাকি?
ধুর, এসব মজা করে না তো।
তুমি কিন্তু আবারও আমাকে আপনি আপনি করে বলতেছো।
আমার যখন মন খারাপ থাকে আমি এভাবেই কথা বলি। তোমার কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।